RG KAR হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের দোষীদের শাস্তি দাবিতে অবস্থান বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সম্প্রতি RG.KAR হাসপাতালে বিস্ফোরক ঘটনা ঘটে, যেখানে কর্তব্যরত তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রেক্ষিতে সমগ্র রাজ্য প্রতিবাদের ঝড়ে উজ্জীবিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও পথে নামেন এবং দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার হয়ে ওঠেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের প্রতিটি ব্লক এবং শহরভিত্তিক প্রতিবাদে সোচ্চার হতে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সেই মোতাবেক প্রতিবাদ মিছিল, পথসভা, অবস্থান বিক্ষোভ, ধর্ণামঞ্চ ইত্যাদির মাধ্যমে প্রতিবাদ কর্মসূচি অব্যাহত। সেইরূপ রবিবার রাজ্যের অন্যান্য ব্লক এলাকার ন্যায় খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খয়রাশোলে বিবেকানন্দ আবক্ষ মূর্তির পাদদেশে ধর্ণা মঞ্চ থেকে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করা হয়। RG.KAR মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘটনায় জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার হন। পাশাপাশি এই ঘটনাকে নিয়ে বিজেপি ও সিপিআইএম রাম বা বাম যে সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে মূলত প্রতিবাদ এবং এই নিয়েই আজকের অবস্থান বিক্ষোভ কর্মসূচি বলে একান্ত সাক্ষাৎকার জানান খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য কাঞ্চন দে। এদিন উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা অসীমা ধীবর, ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যুগ্ম আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ সহ শ্যামল কুমার গায়েন এবং সদস্য উজ্জ্বল হক কাদেরি। এছাড়াও ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব শেখ জয়নাল, পার্থসারথী মণ্ডল, সপ্তম গোপ, ব্লক মহিলা নেত্রী কেনিজ রাশেদ, প্রান্তিকা চ্যাটার্জি প্রমুখ নেতৃত্ববৃন্দ।
RG.KAR হসপিটালে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, তারই প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের ন্যায় আজকে খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিবেকানন্দের আবক্ষ মূর্তির পাদদেশে আমাদের একটা অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। আমাদের একটাই উদ্দেশ্য, দোষী ব্যক্তিদের উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়, সেই নিয়ে আমাদের সকল বক্তাদের বক্তব্য ছিল। এবং মমতা ব্যানার্জি যা বলেছেন, আমরা সেটাতেই সায় দিয়েছি এবং আমাদের খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস চাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
আমরা দেখছি লাল ড্রেস পরে আন্দোলন করছি। যেমন একদম কি একদম হয়ে গেছে, একটা মেয়ে একটা নৃশংসভাবে খুন হয়েছে, তার আবার আন্দোলন ড্রেস, তার জন্য আবার ড্রেস দরকার, লাল ড্রেস পরে তারা আন্দোলন করবে রাতের বেলায়। এরকম জীবনে দেখি নাই যে এরকম ভাবে কেউ আন্দোলন করে, মানে শুধু দিদির উপরে চাপ দেওয়া, ওইভাবে হয় না। দিদি সবাই জানে, দিদির পিছনে সবাই আছে। দিদিকে এইভাবে দিদির কোনো ক্ষতি করা যায় না। যে যারা বলছে তারা দুদিন চার দিন করবে, লাফাবে, তারা সবাই বাড়ি ঢুকে যাবে। কেউ ওনাদের সঙ্গে কেউ থাকবে না। কিছু মুষ্টিমেয় লোক যাদের কোনো কাজ বাজ নাই, এইসব ঘটনাটা দিন চলে, তারা এইগুলো করে। কিন্তু যারা যারা বোঝে জানে, তারা ঠিক জানে দিদি কি মানুষ, দিদি কি করবে, দিদি সেই দোষীদের বিচার করবে, দিদি তার পরিবারকেও দেখবে, এমনকি এরপরে যারা আছে সেই মহিলাদের দিদি সুরক্ষার ব্যবস্থা করবে। সুতরাং দিদির উপর আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। বন্দে মাতরম।
খয়রাসোল থেকে বিপিন পাল ও শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, বীরভূমি বার্তা।